오마라고. 이. 마라 헤헤. পুলিশ কাকু আমাকে এখান থেকে নিয়ে চলুন পুলিশ কাকু আমি খুব ফেঁসে গেছি পুলিশ কাকু পার্টি আমাকে পাঠিয়েছে হ্যাঁ মানে কথা তোমাকে এখান থেকে নিয়ে যেতে না না আমি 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 একাই চলে যাব না মানে কথা তোমার একা যাওয়া চলবে না কেন কেন চলবে না কেন ধরে পেয়ে সবাই জানে তো তার কাটা তুই পাগল ওই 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 এত পাগল না আমি পাগল আমি ওই শক্তি লোক ওই লোক পুলিশ কাকু দরজা বন্ধ করলেন কেন কাকু ও বাবা আজ এর দিন কাকু বাড়ি চলে যাও কাকু ওরে ও কাকু আর কিছু করব না কাকু ওরে ওরে শুচ্ছে লাগি আমি হলাম গিয়ে পুলিশ ইন্সপেক্টর মানে কথা খনশ্যাম বড়বেল নমস্কার দুই নম্বর পার্টি আমাকে পাঠিয়েছে দুই নম্বর পার্টি আছে তুই কি করলি সোনালি আমরা দুজনে মিলেই তো প্ল্যানটা করেছি মানে কথা তোমাকে এখান থেকে পাচার করার আপনি ওদের সঙ্গে হাত মিলিয়েছে এবার বুঝতে পেরেছি পুলিশ ও কেন শক্তি কে ভয় ভাই কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারছি না কি আইটেম বোম তোমার প্রেমে পড়লো কি করে ও পড়েনি পড়েনি না আমি পড়েছি স্যার সেই ছোটবেলা থেকে স্যার